বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
আলহামদুলিল্লাহ
আজকে আমাদের আরবি ভাষা শিক্ষা কোর্সের ষষ্ঠ ক্লাস। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলার কোরআন এবং হাদিস অনুধাবনের জন্য এবং ইলমে দ্বীন শেখার জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। তো গত ক্লাস যে সমস্ত শব্দার্থ দিয়েছিলাম এগুলো এখন স্ক্রিনে আমরা আশা করি আলহামদুলিল্লাহ সকলে শিখেছেন। এর প্রতি আমাদের ধারণা ভালো থাকা উচিত। মহান আল্লাহ কোরআনে কারিমে বলেন, লা তাকরাবুজ যান্না ইন্না যান্না ইসম। তো সেই সুবাদে সকলের প্রতি ভালো ধারণা আছে, সবাই শিখছেন পড়া। পড়া শেখার জন্য মাঝে মাঝে আমি পড়া ধরবো এটাও বলেছি। আর আরেকটা বিষয় আজকে একটা কথা বলে দিই, তা হচ্ছে আমরা লিঙ্ক দেওয়ার পর ক্লাস শুরু হওয়ার পর 5 মিনিট অপেক্ষা করব সকলের জন্য। এই 5 মিনিটের মধ্যে সকলেই অ্যাড হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 5 মিনিট পরে ক্লাস ধারাবাহিকভাবে শুরু হয়ে যাবে। সুতরাং যতই ব্যস্ততা থাকুক এটা মাথায় রাখা উচিত, লিঙ্ক দেওয়ার 5 মিনিট পরে ইনশাআল্লাহ ক্লাস শুরু হয়ে যাবে, আর কারো যেন অপেক্ষা করা হবে না। আলহামদুলিল্লাহ। তো গত ক্লাসে আমাদের কিছু নিয়মাবলী শেখানো হয়েছিল, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল তারকিব। যদিও তারকিবের সাবজেক্ট এখনো আমাদের সামনে আসেনি, একটা ধারণা দিয়েছিলাম। আর তারকিবের পরিভাষা সম্পর্কিত আমরা কিছু পরিভাষা শিখেছি, তা হচ্ছে ইসমুল ইশারা, মুশারুন ইলাইহি, তারপরে হচ্ছে মাউসুফ, সিফাত। পূর্বে এগুলো নিয়ে আলোচনা হয়েছিল। তো আজকে আমরা ইসমুল ইশারা, মুশারুন ইলাইহি, মাউসুফ, সিফাত এই উভয়টাকে কেন্দ্র করে বাক্যগুলো রচনা করব। ফিরাশুন একটি বিছানা, এই যে শব্দগুলো আমরা দিয়েছি এই শব্দগুলো দিয়ে এখন আমরা নিচে দেখতেছেন যে প্রায় 5 লাইন পর্যন্ত বাক্য রচনা করা হয়েছে। এখন আমি বাক্য রচনাগুলো আমি নিজে না বলে আপনাদের কাছ থেকে ধরবো। আপনারা প্রস্তুত তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাফেজ নাজমুল ভাই, আপনি শুরু করুন। হাফেজ নাজমুল।
জি ইনশাআল্লাহ।
হাদা মাসজিদুন জাদীদুন, আমি প্রথমটা বলে দিলাম, থেকে শুরু করুন।
ইহা একটি নতুন মসজিদ।
আপনি আগে আরবি বলুন,
জি।
আগে আরবিটা বলুন, তারপরে অর্থ বলুন।
হাদা মাসজিদুন জাদিদুন। হাদা মাসজিদুন জাদিদুন।
অর্থ বলুন, অর্থ।
মোহতারাম, ঠিক আছে। ইহা একটি নতুন মসজিদ।
তারপর?
হাদা কুফলুন জাইয়িদুন। ইহা একটি ভালো তালা।
আচ্ছা, মাশাআল্লাহ। লোকমান ভাই আপনি বলুন।
হাযা ফিরাশুন লাতীফুন। হাযা ফিরাশুন
আচ্ছা আচ্ছা, আপনার বলার পূর্বে আমি কয়েকটা কথা বলে দিই।
নাযীফুন। ইহা একটি
হ্যাঁ হ্যাঁ, আমি কি গত ক্লাসে নিচের পড়াগুলো দিয়েছিলাম? নাজিফুন নাজিফাতুন, ওয়াসিফুন ওয়াসিফাতুন, এই পড়া কি দিয়েছিলাম গত ক্লাসে?
মনে হয় দেন
জি
এই স্ক্রিনের নিচে দিয়েছিলাম?
নাই মোহতারাম।
এই পড়াটা দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
সম্ভবত।
নাজিফুন শব্দটা নতুন করে।
যদি আজকের সবকে আমাদের নাজিফুন নাজিফাতুন ওয়াসিফুন ওয়াসিফাতুন শব্দটা যায়, তাহলে আমরা নিচ থেকে দেখে নেব। হ্যাঁ, নিচে শব্দার্থগুলো দেয়া আছে, শব্দার্থগুলো আমরা পড়ে নিব। জি, হাদা ফিরাশুন নাজিফ বলুন। নাজিফুন অর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন।
নাজিফুন। হাযা ফিরাশুন নাযীফুন, ইহা একটি পরিষ্কার বিছানা।
তারপর
হুজরাতুন নাযীফুন, এটি একটি পরিষ্কার রুম।
এটি নাকি ওইটি বা উহা?
উহা, উহা, সরি মিস্টেক। আসলে ওস্তাদ আমি তো গত ক্লাসে ছিলাম না, এই জন্য একটু মিস্টেক লাগতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে। আখতারুজ্জামান সাহেব আপনি বলুন এরপর থেকে।
জালিকা মিনদিলুন সগীরুন, উহা একটি ছোট রুমাল। হাজিহি ইমামাতু জাদিদুন,
জাদি
জাদিদাতুন, হাজিহি ইমামাতু জাদিদাতুন, ইহা একটি নতুন পাগড়ি।
মাশাআল্লাহ, ধন্যবাদ। এবার বলুন শোয়েব ভাই, শোয়েব ভাই আপনি বলুন।
হাযা কমিসুন জাদিদুন, ইহা একটি নতুন জামা। তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, উহা একটি ভালো ভালো টুপি।
আবার বলুন, আবার হয়নি।
উহা একটি তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, উহা একটি নতুন টুপি।
আচ্ছা মাশাআল্লাহ। আব্দুল কাইয়ুম, বাস বাস, আব্দুল কাইয়ুম ভাই
হাযা।
যালিকা হিযাউ সগীরুন, উহা একটি ছোট জুতা।
আপনি
হাদিহি বিসাদাতুন।
এর আগেরটা বাকি ছিল, এর আগেরটা বলুন, এর আগের একটা বাক্য।
ও আচ্ছা, সরি, জি। হাদা লিবাসুন নাযিফুন, ইহা একটি পরিষ্কার পরিষ্কার পোশাক।
মাশাআল্লাহ।
যালিকা হিযাউ সগীরুন, উহা একটি ছোট জুতা। হাদিহি বিসাদাতুন জামিলাতুন, ইহা
আচ্ছা ধন্যবাদ। মাশাআল্লাহ। ফরিদ আহমেদ বলুন। হ্যাঁ ফরিদ আহমেদ বলুন।
জি হুজুর।
হ্যাঁ ফরিদ ভাই বলুন।
হাযিহি ওয়াসাদাতুন জামিলাতুন, ইহা একটি সুন্দর বালিশ। যালিকা মিফতাহুন সগীরুন, উহা একটি ছোট তালা।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
মিফতাহুন চাবি, উহা একটি ছোট চাবি।
আপনার আইডির নামটা একটু চেঞ্জ করুন, কুল হু, আপনার নামটা একটু চেঞ্জ করবেন প্লিজ। হ্যাঁ আপনার নামটা কুল হুল নামে যে আইডিটা, শুনতে পাচ্ছেন?
জি হুজুর।
হ্যাঁ কুল হুল, আপনি বলুন। এরপর আপনার নামটা একটু চেঞ্জ করুন। হ্যাঁ
জি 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 জি।
বলুন,
হাজা সাবিরাতুন ওয়াসিখাতুন।
আবার বলুন।
হাজা সাবুরাতুন, হা সাবুরাতুন।
আবার কেন হাজা কেন হবে?
জি, এটা হচ্ছে হা শব্দের অর্থ হচ্ছে ইহা।
না আমি আপনাকে এটা বলিনি। আচ্ছা আপনি একদম সর্বপ্রথম হাদা মাসজিদুন জাদিদুন, একদম এই একদম প্রথম লাইনে যেটা আছে আপনি ওটার দিকে একটু লক্ষ্য করুন। এটা হচ্ছে হাদা, যেটা নাকি জালের পর একটা আলিফ আছে, আর আপনি যেটা পড়তেছেন জালের পর একটা হা আছে, এটাও কি হাজাই হবে?
হাজিহি,
হ্যাঁ বলুন।
হাজিহি সাবুরাতুন ওয়াসিখাতুন।
ওয়াসিখাতুন।
আচ্ছা, আপনি আরো একটু ট্রাই করবেন, হ্যাঁ মাশাআল্লাহ হয়ে যাবে। তারপর আছে কে? রাকিবুল ভাই, আপনি বলুন, হাজিহি থেকে বলুন।
হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন, ইহা একটি ময়লা ব্ল্যাকবোর্ড। যালিকা মিনদিলুন ওয়াসিখুন, উহা একটি ময়লা রুমাল।
মাশাআল্লাহ, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা,
আমরা আজকে আদ-দারসুস সালিস পড়ব। আর খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা শব্দগুলো আমরা আগে শিখি, সকলে ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুস সালিস, তৃতীয় পাঠ। তিলমিজুন একজন ছাত্র, তিলমিজাতুন একজন ছাত্রী, মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা, ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, মুআদ্দাবুন ভদ্র সভ্য। এখানে দ্বিতীয় লাইনে আবার আপনারা একটু লক্ষ্য করুন, খুব চোখ দিয়ে দেখুন। আমি এটাকে মুআল্লিমুন বলছি, লামের নিচে জের নাই, তারপরও আমি এটাকে মুআল্লিমুন বলছি। পরবর্তীতে এই ভুলটা যেন না হয়। আচ্ছা, এখানে আমি মুআল্লিমুন কেন বললাম, মুআল্লামুন কেন বললাম না? কারণ লামের নিচে তো জের নাই। এটা খুব খেয়াল করুন। প্রথমত কথা হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন, লামের উপর একটা তাসদিদ আছে, তাই না? লামের উপর একটা তাসদিদ আছে। এই তাসদিদের উপর ভিত্তি করে জবর জের পেশের পরিবর্তন হয়। তাসদিদের উপর যদি জবর থাকে তাহলে কেমন যেন হরফের উপরই জবরটা আছে। তাসদিদের নিচে যদি জবর যায়, জের চলে যায়, তাহলে কেমন যেন হরফের নিচেই জের, অর্থাৎ হরফের নিচে আলাদাভাবে জের দেওয়ার প্রয়োজন হয় না। যদি ওই হরফের উপর তাসদিদ থাকে আর তাসদিদের নিচে যদি জের থাকে, তার মানে হচ্ছে হরফের নিচেই জেরটা আছে। এই মানে বুঝটা বা এই পার্থক্যটা যেন আমাদের সামনে বোধগম্য হয়, সবাই দিকে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। তারপরে দেখুন মুআদ্দাবুন, তালের উপর তো তাসদিদের উপর জবর আছে।
উস্তাদ জি, আমার একটু
জি বলুন।
এখানে বিষয়টা হচ্ছে আপনি বলেছেন যে তাসদিদের উপর যদি জবর থাকে তাহলে যেন হরফের উপরে জবর হয় এবং নিচে জের থাকলে না আমরা মনে করি হরফের মধ্যেই জেরটা। এটা তো আমরা আসলে বুঝি, কিন্তু এই যদি জবর জের না থাকে তখন আমরা এটা কিভাবে করব?
জবরজের পেশ দেয়া থাকবে না আপনাদের সামনে এরকম কোনো শব্দ আমি আগেও বলছি, এখনো বলতেছি। আপনাদের যারা নাকি প্রাথমিক পর্যায়ে আমরা যারা আছি, আমাদের সামনে এমন কোনো শব্দ আসবে না যে শব্দের মধ্যে জবরজের পেশ দেয়া থাকবে, এতটুকু নিশ্চিত থাকুন ভাই।
সত্যি সত্যি।
আর যখন নাকি পড়বেন ইনশাআল্লাহ, পড়তে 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 অন্তত 2-3 বছর শেষ হয়ে যাবে, তখন আপনারাই বুঝতে পারবেন কোনটার মধ্যে জবর দিবেন কোনটার মধ্যে জের দিবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরে পড়তে থাকবেন। আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা আমরা বুঝতেছি যে আপনারা খুব জলদি শিখতে, ইনশাআল্লাহ হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন। তো যাই হোক, এই হলো শব্দার্থ, এই শব্দার্থগুলো রইল। এরপরে টেবিলের মধ্যে দেয়া আছে কিছু কথা, এগুলোকে বলা হয় জমির। সকলে খাতার মধ্যে লিখে রাখুন, জমির, বাংলা এটাকে বলা হয় সর্বনাম। জমির, জমির মোট 14টি। জমির মোট কয়টি?
14টি। 14টি।
14টি। 14টি, হ্যাঁ, জমির মোট 14টি। এখানে আমাদের সামনে জমির দেয়া আছে মাত্র 5টি, সামনে আমাদের জন্য ওয়েট করতেছে আরো 9টি। জমির মোট 14টি। আমরা যেহেতু প্রাথমিক পর্যায়ের ছাত্রছাত্রী, এই জন্য আমাদের সামনে এতগুলো জমির দিয়ে আমাদের মাথা নষ্ট করতে চাচ্ছেন না আবু তাহের মির্জা সাহেব। এই জন্য প্রাথমিকভাবে যে জিনিসগুলো খুব প্রয়োজনীয় বা খুব বেশি ব্যবহৃত হয়, যে সমস্ত সর্বনামগুলো, এগুলোই আমাদেরকে শেখাচ্ছেন। তো ব্র্যাকেটে বা টেবিলের মধ্যে 5টি জমির দেয়া আছে, তার মধ্যে একটি হচ্ছে আনা, আমি, আন্তা, আন্তি, তুমি, হুয়া, হিয়া, সে। এখানে আনা দ্বারা আমি, আমি এই শব্দটা অর্থাৎ আনা শব্দটা একটা ছেলেও ব্যবহার করতে পারে, ঠিক তদ্রূপ একটা মেয়েও ব্যবহার করতে পারে। যেমন কেউ যদি খাদিজা যদি বলে আনা খাদিজাতু, এর অর্থ হবে আমি খাদিজা। কোন মাহমুদ অর্থাৎ একজন পুরুষ যদি বলে আনা মাহমুদুন, তাহলে তার অর্থ হবে আমি মাহমুদ। তাহলে বলা যায় আনা শব্দটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই এই জমিরটি প্রয়োগ হয় বা জমির বা সর্বনাম ব্যবহার হয়। এবার আসি তুমির ক্ষেত্রে। তুমির ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখতেছি যে আন্তা আন্তি উভয়টাই আলাদা আলাদা ব্যবহার হচ্ছে। আন্তা হচ্ছে পুরুষের জন্য, আন্তি হচ্ছে মেয়ের জন্য। হুয়া হিয়া এর অর্থ হচ্ছে সে, সের ক্ষেত্রে আলাদা আলাদা পার্থক্য তৈরি করছেন আরবি। যদিও আমরা বাংলায় সে বললে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, উভয়টাই বোঝানো যায়, কিন্তু আরবিতে হুয়া হিয়া দ্বারা আলাদা পৃথক করে দেওয়া হচ্ছে। হুয়া দ্বারা হচ্ছে সে, হিয়া দ্বারা হচ্ছে মানে মেয়ে, মেয়ে, হুয়া দ্বারা হচ্ছে ছেলে, হিয়া দ্বারা অর্থ হচ্ছে মেয়েকে ইঙ্গিত করছে, মানে সে। আশা করি বোঝাতে পেরেছি। এর মধ্যে কোনো খটকা আছে কারো?
জি না ইনশাআল্লাহ।
জি না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে প্রথমত আমরা শিখছি লিখছি কিনা, এগুলোকে বলা হয় জমির বা সর্বনাম। বরিকত জ দিয়ে যদি বাংলা লিখতে চাই তাহলে বরিকত জ দিয়ে লিখে জমির, শেষে বসি নর জমির। আর আরবিতে যদি কেউ লিখতে চাই দদ মিম ইয়া র দমির, এর বাংলা অর্থ হচ্ছে সর্বনাম। তো আমি বলছি যে সর্বনাম বা জমির হচ্ছে মোট 14টি, আমাদেরকে শেখানো হচ্ছে মাত্র 5টি, বাকি সামনে আমাদের আসবে এগুলো। এরপর নিচে যে সমস্ত লেখা একটু আমরা পড়ি। পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, কিন্তু মেয়ের নামের শেষে তানবিন হয় না। স্বাভাবিকভাবে আরবিতে যে সমস্ত শব্দগুলো আমরা পড়ব লক্ষ্য রাখবো প্রত্যেকটা শব্দের শেষে তানবিন হয়। আমরা ইতিপূর্বে যতগুলো শব্দার্থ আমরা শিখেছি, অলরেডি আমরা প্রায় 32টা শব্দার্থ শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো দেখুন সমস্ত শব্দের শেষে দেখেন দুই পেশ আছে। আমাদের এই পৃষ্ঠার মধ্যে আছে তিলমিজুন, মুআল্লিমুন, ওয়ালাদুন, তিফলুন, সবগুলো শেষে কি আছে? দুই পেশ আছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন টেবিলের মধ্যে যে সমস্ত শব্দার্থগুলো আছে এগুলোর মধ্যে তো দুই পেশ নেই। আমি কিন্তু আগেই বলে দিয়েছি এগুলো কিন্তু কোনো ইসিম না, এগুলোকে বলা হয় দমির, সর্বনাম। এগুলো কোনো ইসিম না বা এগুলো কোনো সাধারণ কোনো শব্দ না। তো যাই হোক, বাকি সব শব্দগুলো হচ্ছে শেষে দুই পেশ গ্রহণ করে। এবার পুরুষবাচক যে সমস্ত নামগুলো আছে ওই নামগুলো শেষে দুই পেশ হয়। মেয়েদের যে সমস্ত নামগুলো আছে ওই মেয়েদের নামের শেষে এক পেশ হয়। এবার আপনাদের সামনে পার্থক্য সৃষ্টি করতেছি দুইটা। আমরা কিন্তু এর আগে পড়েছিলাম কোন শব্দ মোজাক্কারও হতে পারে মুয়ান্নাসও হতে পারে, শব্দ মোজাক্কার মুয়ান্নাস হয়, কিন্তু তার বলে এই অর্থ এটা না যে মুয়ান্নাস শব্দটা কোনো মেয়ের। যেমন কথার কথা কোনো মেয়ের নাম তো আমরা মাদ্রাসা রাখি না, অথচ আরবিতে মাদ্রাসাতুন এই শব্দটা হচ্ছে মুয়ান্নাস, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে মাদ্রাসা কোনো মেয়ের নাম হয় না। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে সমস্ত মেয়েদের নাম আছে পৃথিবীতে, যত মেয়েদের নাম হবে এসব মেয়েদের নাম যদি আমি আরবিতে নিয়ে আসি, আরবিতে ওই মেয়েদের নামটা লিখি, তখন ওই মেয়ের নামের শেষে এক পেশ হবে, দুই পেশ হবে না।
এছাড়া পুরুষ নামের যদি আমরা উল্লেখ করি, কোনো পুরুষ নাম যদি আরবিতে লিখতে চাই, তাহলে ওই পুরুষ নামের শেষে আমরা দুই পেশ যোগ করব। বোঝাতে পেরেছি আশা করি। মাহমুদুন, রাশিদুন, খালিদুন, সাঈদুন, এভাবে আমরুন, জাইদুন, বাকরুন, প্রত্যেকটা নামের শেষে দেখবেন দুই পেশ আছে। এবার মেয়েদের ব্যাপারে যদি আমি আসি, খাদিজাতু, ফারহানাতু, ফাতিমাতু, আয়েশাতু, অর্থাৎ মেয়েদের নামের শেষে এক পেশ হবে। এতটুকু যেন আমরা শিখে রাখি। আল্লাহ তাআলা সকলকে বোঝার আমল করার তৌফিক দিন। আজকের ক্লাসে এমন কিছু বিষয় আছে কি যা বোঝেন নাই?
শায়েখ, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে টেবিলের ভিতরে পাঁচটা শব্দ আনা, আন্তা, আন্তি, ওয়া, হিয়া।
আলহামদুলিল্লাহ বুঝছি।
মানে এই যে আন্তা শব্দটা কি কখনো ইনতা হয় নাকি আন্তা আন্তাই?
মাশাআল্লাহ, চমৎকার প্রশ্ন। জি জি জি, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা স্বাভাবিক যে সমস্ত আরবিগুলো শিখতেছি, এটা হচ্ছে ব্যাকরণগত আরবি, আমাদের মাথায় রাখা উচিত এটা হচ্ছে ব্যাকরণগত আরবি। এই আরবিটা হুবহু কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে লেখা আছে। আমরা যদি কোরআন এবং হাদিস পড়ি তাহলে দেখব যে এই সমস্ত ব্যাকরণগতভাবেই কোরআন এবং হাদিসে লেখা। বাকি আরেকটা আরবি হচ্ছে আঞ্চলিক আরবি। যেমন স্বাভাবিকভাবে আমরা বাঙালিরা যে শুদ্ধ ভাষায় কথা বলি, আবার কেউ কেউ আঞ্চলিক ভাষায় কথা বলি। তো যখন কোনো কি বলে এটাকে, অন্য কোনো আজমি যারা নাকি বহিরাগত, বাংলাদেশের বহিরাগত যারা আছে, আবাঙ্গাল যেগুলোকে বলে, ওরা যদি বাংলা ভাষা শেখার পর ওরা আমাদের সাথে কথা বলে, তাহলে কিন্তু আমাদের অনেক কথাই তারা বুঝবে না, তাই না? আমাদের অনেক কথা তারা বুঝবে না, কারণ অনেক সময় আমরা আঞ্চলিকভাবে কথা বলি। তো অনেক সময় সৌদিরা আন্তাকে ইনতা বলে, ইনতা ইনতি, ছেলের জন্য বলা হয় ইনতা, মেয়েকে বলা হয় ইনতি। তো এছাড়াও তারা শাব্দিকভাবে আরো অনেক পরিবর্তন ঘটায় কথাবার্তার ক্ষেত্রে, তাদের মধ্যে অনেক পরিবর্তন হয়। কিন্তু আমরা যখন ব্যাকরণভাবে কথা বলবো তারা অবশ্যই আমাদের কথাগুলো বুঝবে ইনশাআল্লাহ। আমরা মানে কি বলে এটাকে, সফলতা হারাবো না বা ব্যর্থ হব না ইনশাআল্লাহ। আমরা যা পড়তেছি এটার জন্য এমন না যে আমরা তো তাহলে তো হুজুর সব শেষ, এরকম কিছু না। আমাদের কথা তারা বুঝবে এবং আশা করা যায় আমরা যখন তাদের সাথে কথা বলবো তারাও আমাদের মতোই কথা বলবে। তো ইনতা ইনতি এটার অর্থ তুমি, বাট আমরা ইনতা ইনতি শিখবো না। কোরআনে আন্তা আন্তি আছে, সুতরাং আন্তা আন্তিটাই প্রসিদ্ধ। তবে কেউ যদি আঞ্চলিকভাবে কথা বলতে চায় আরবদের সাথে, তখন সে ইনতা ইনতি ব্যবহার করতে পারে। জি, ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন?
আচ্ছা, যাই হোক, এখন আজকে এতটুকুই পড়া রইল।